ধন্যবাদ মাননীয় সুব্রত চক্রবর্তীর সুরেলা উপস্থাপনের মাধ্যমে আমাদের উদ্বোধন পর্বের উদ্বোধন সঙ্গীত। সুদীপ্ত ভট্টাচার্য মহাশয়কে অতিরিক্ত অধিকর্তা বস্ত্রশিল্প অধিকার পশ্চিমবঙ্গ সরকার স্থাপিত করে আমাদেরকে এই মঞ্চে সমাগত সকলকে আরো একবার নতুন করে আহ্বান। অধিকর্তা বস্ত্রশিল্প অধিকার পশ্চিমবঙ্গ সরকার তিনি উপস্থিত রয়েছেন আমাদের মাঝে, তার বক্তব্যের মাধ্যমে আমাদের এখনকার পর্ব রচিত হবে।
মূল্যবান মনে হচ্ছে। আমাদের প্রতি বছরই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা বয়নশিল্পী, প্রায় এই জেলাতে, পূর্ব বর্ধমান জেলাতে প্রায় এক লক্ষ তিরিশ হাজার বয়নশিল্পী তাঁতি আছেন, যারা নিয়মিত হাজার বছর ধরে এখানে জৈন সময় থেকে, বৌদ্ধ সময় থেকে মানুষের বসবাস খুব সুদীর্ঘ। এখানে যেসব নদী পথ আছে, দামোদর, বরাকর, অন্যান্য বিভিন্ন রকম নদী আছে, এই নদী পথে কিন্তু বিভিন্ন জায়গায় নানা জায়গায় ট্রেড কমার্স সম্পর্ক ছিল।
বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় শ্রী নিত্যানন্দ ব্যানার্জি, কর্মাধ্যক্ষ বন ও ভূমি সংস্কার, তাকেও আমরা বরণ করে নেব। মাননীয় শ্রী নিত্যানন্দ ব্যানার্জি, কর্মাধ্যক্ষ বন ও ভূমি সংস্কার, তাকে আমরা বরণ করে নিলাম। বরণ করে নেওয়া হবে মানব থেকে আমাদের এই আয়োজন থেকে সব কিছু এক অনন্য অঙ্গীকারময়তায় বাধা পড়ছে, বাধা পড়ছে আমাদের সুপ্রাচীন বাংলার সুমহান তাঁত শিল্পের, বয়ন শিল্পের ঐতিহ্যকে সব বাংলার বয়ন শিল্পের নমুনাকে পৌঁছে দিতে মুহূর্তে রয়েছে। সবাই একটা জোরদার করতালিতে আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবেন। উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথিবর্গ, উপস্থিত রয়েছেন সাংবাদিক বন্ধুরা, উপস্থিত রয়েছেন তাঁতি বন্ধুরা, বয়ন শিল্পের সঙ্গে যুক্ত অন্যান্য মানুষেরা।
সেই জন্য খুব সংক্ষেপে কতগুলো নতুন প্রকল্পগুলো সম্পর্কে একটু ছুঁয়ে যাচ্ছে।
তাঁত শিল্প ঘুরে দাঁড়ায় পশ্চিমবঙ্গে, সেই সহযোগিতা করুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
এবার আমাদের সঙ্গে
বাইরে থেকে আসছে যে জামা কাপড়, সেগুলো হয়তো অত অনেকটা সস্তা, সেই জন্য সেই জামা কাপড়ের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। তো সেই সেখানে নিজেদেরকে টিকিয়ে রাখতে গিয়ে অনেক সময় তারা পেরে উঠছেন না, এবং সে কারণে অনেকে আছে, আমি শুনেছি, আমি নিজে দেখেওছি যে তাঁত শিল্পীরা তারা তাঁত বন্ধ করে দিয়েছেন। তো সেক্ষেত্রে এইরকম অনুষ্ঠান ভীষণ দরকার, এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে এগিয়ে আসছেন তাদেরকে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য নতুন নতুন প্রচুর প্রকল্প, আমি সেটা জানতাম না, আজকেই জানতে পারলাম যে কোন কোন ধরনের।
এবং বাঁকুড়া এবং বিভিন্ন আশেপাশের অন্যান্য যে সমস্ত জেলা, সেখানকার শিল্পীরাও কিন্তু তাদের বিভিন্ন পসরা নিয়ে উপস্থিত হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
দায়িত্বপ্রাপ্ত রয়েছেন আমাদের জেলা পরিষদে, আমাদের আরতি খান মহাশয় রয়েছেন, আছেন আমাদের স্বাস্থ্য দপ্তরের আমাদের কর্মাধ্যক্ষ আমাদের বিশ্বনাথ রায় মহাশয় আমাদের রয়েছেন, আমাদের শান্তনুদা আছেন কর্মাধ্যক্ষ, আমাদের নিতাইদা আছেন কর্মাধ্যক্ষ, ইসমাইল, আমাদের মেহবুবদা আছেন, মাম্পি আছেন। এখানে আমার অত্যন্ত সমস্ত প্রিয় মানুষরা রয়েছেন। আমার
বিধায়ক রায়না আছেন শ্রীমতী শম্পা ধারা মহাশয়া। এছাড়াও জেলা পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি মাননীয় হ্যাঁ সরি পূর্ব বর্ধমান জেলায় এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাই। এছাড়াও পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহাশয়া শ্রীমতী আরতি খান, কর্মাধ্যক্ষ মণ্ডল মহাশয়, শান্তনু কোনার মহাশয়, নিত্যানন্দ ব্যানার্জি মহাশয়, শ্রীমতী গোফরানা ইয়াসমিন উপস্থিত যে বর্ধমান এই প্রাচীন জনপদে আড়াই হাজার বছর পুরনো এই জনপদে যে মানুষজন এখানে সামিল হয়েছেন আমাদের এই প্রাক পূজা তেরোতম তাঁত মেলার জন্য, সবচেয়ে ইম্পর্টেন্ট যাদের জন্য এই মেলা, যারা বিকিকিনির পসরা নিয়ে এসেছেন অনেক দূর জায়গা থেকে, ছাত্রীরা এসব এলাকা থেকে, এমনকি আমি ভালুকবাসা থেকে
তাঁত শিল্প নিয়ে বলার আমার ইচ্ছেও আছে, আমি আমার ইচ্ছে আছে আমি পার্লামেন্টে গিয়ে এই কথাটা তুলবো, কারণ সত্যি সত্যি দেখতে পাই যে তাঁত শিল্প আগে যেরকম ছিল তার থেকে যতদিন যাচ্ছে যেন তারা ধুঁকছে। এই শিল্পটাকে বাঁচিয়ে রাখা বাংলার একটা গৌরব। এই তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের মুখ্যমন্ত্রী বিভিন্ন রকমের প্রকল্প আনছেন, নতুন নতুন প্রকল্প, এবং সেগুলো হয়তো সবটা তাদের পর্যন্ত পৌঁছচ্ছে না। সেই জন্য আমার মনে হয় আরেকটু অ্যাওয়ারনেস বাড়ানোটা খুব দরকার। তারা নিজেরা জানতে পারছে না, তাঁতিরা জানতে পারছে না যে আরও কী কীভাবে তারা সুবিধা পেতে পারে। তো সেই জন্য আমি আপনাদেরকেও বলবো যে আপনাদের মিডিয়ার মাধ্যমেও যদি তাদের পর্যন্ত পৌঁছায় যে কী কী সুবিধাগুলো আসছে সেগুলো আপনারা একটু দেখবেন। এবং এরকম উদ্যোগকে আমি খুব মানে অ্যাপ্রিসিয়েট করি, স্বাগত জানাই, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন তারা তাদের পুজোর আগে বিক্রি বাটা অনেক বেশি হবে সেটাই আশা করছি। এবং বাংলার মানুষজন যাতে এখানকার জামা কাপড় পরে তাদেরকে আমি একটু অনুরোধ করব যে বাইরের জামা কাপড় ছেড়ে এবার একটু নিজেদের তৈরি জামা কাপড়গুলো যদি আমরা পরতে পারি তাহলে কিন্তু আমরা এই শিল্পকে বাঁচিয়ে রাখতে পারি, আমাদের কাছের লোক যারা রয়েছেন তাদের পাশে দাঁড়াতে পারি। তো আমি এটুকুই বলবো।
মানে বিদেশি বিদেশি পণ্য বর্জনের মতো খানিকটা কি?
না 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 না, আমি সেটা মোটেই বলছি না, বিদেশি পণ্য বর্জন আমি বলছি না। অনেক সময় থাকে যে হ্যাঁ ঠিক আছে ব্র্যান্ডেড জিনিসের প্রতি আমরা বড্ড বেশি দৌড়াই, মানে সেটা কতটা কোয়ালিটি বা কিছু আমরা দেখি না, কিন্তু তার থেকে আমরা দেখতে পাই যে হাতে তৈরি হ্যান্ডলুমে জামা কাপড় অনেক বেশি কমফোর্টেবল। সেই জায়গাটা যদি মাথায় রেখে তাদেরকে আরেকটু বেশি এনকারেজ করা যায়, তাদের কাছ থেকে আরও জামা কাপড় কেনা যায়, তারাও তারাও ভালো থাকে এবং নিজেরাও আমার মনে হয় যারা পরবে তাদেরও খুব ভালো লাগে। তবে হ্যাঁ, সেটা তো মানে মেশিনে তৈরি জামা কাপড়ের তুলনায় একটু তো কস্টলি হবেই, কারণ এখানে প্রচুর কিছু আছে, একটা মানুষকে অনেক কষ্ট করে বানাতে হয় বা সুতোর কোয়ালিটিও অনেক ভালো থাকে। তো সেই হিসেবে আমি তবুও আমি বলবো যাদের সামর্থ্য আছে তারা একটুখানি দেখুন যাতে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখা যায়।